জামাত যদি বহিষ্কার না করে তাহলে জাতি জামাতকে বহিষ্কার করবে। শিশির_মনির আমার দলের হলে আমি বহিষ্কার করতাম, একবারে স্পষ্ট কথা। আমার দলের হলে শিশির মনিরকে আমি বহিষ্কার করতাম। এই ধরনের মানুষ দলের জন্য সম্মানের নয়, যাদের কাছে টাকাই সব কিছু। সুতরাং জামাতের আইনজীবী হলেই সেই সম্মানজনক হবে, অন্য সংগঠনের হলে সে সম্মানজনক হবে না, এরকম না। উনি যতগুলো খুনির পক্ষে অবস্থান নিয়েছেন এটা খুবই লজ্জাজনক, এটা উচিত হয় নাই, এটা উচিত হয় নাই। এবং উনি আরও বলেছেন যে হাইকোর্টে যেই শুনানি করেছেন যা রায় হবে মেনে নেবে। এখন ওনার এই শুনানির ফলে যদি খুনিদের সাজা পরিবর্তন হয় এটা উনি মেনে নেবেন। ওনার উদ্দেশ্যটাই আসলে ভালো না। আমরা ওনার যারা অ্যাডভোকেসি করেছেন, যারা ওনার পক্ষে ছাপায় গিয়ে ফেসবুকে লিখেছেন যে শিশির_মনির হকের সঙ্গে আছেন, ভাই এটা কেমন হক ভাই, এটা কেমন হক? হক কি গাছে ধরে নাকি হক তোমরা বললেই হক আর অন্যরা বললে না হক? এগুলো প্রতারণামূলক কথাবার্তা আমরা আশা করি না। আমার বিশ্বাস জামাতে ইসলাম ওনাকে আইনের আওতায় নিয়ে আসবে, সাংগঠনিক বিধানে তাকে নমিনেশন দেওয়া যাবে না, এটা তার জন্য অন্যায়, তাদের জন্য এটা দুর্নাম। আবরার ফাহাদ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের একজন যোদ্ধা, তাকে যারা খুন করেছে তাদের জন্য অ্যাডভোকেসি করবে। অনেকে বলতে শুনেছি তারা নাকি শিবিরের সাথে সম্পৃক্ত ছিল আবরার ফাহাদের খুনিরা, মানে এই জন্য শিশির_মনির ওখানে দাঁড়িয়েছেন এবং এই জন্য তারা বলছে এটা হকের পথে আছেন। তো আমি গ্যারান্টি করছি না, তাদের তো পদ পদবিগুলো নিশ্চিত না, কনফার্ম না, তাদের পদগুলো দেখাও যায় না, সবগুলো গায়েবই। তো এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। এবং ওরা যদি দেখেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক, তাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে শিশির_মনির, এখন সে তাকে কেন বাঁচাতে চায় শিশির_মনির, তার কাছ থেকে উত্তর নিতে হবে আসলে কি, এবং সে কি ওখানে শুনানিতে মতামত দিয়েছে এটা প্রকাশ করা দরকার, যে আমরা দেখতে চাই কত নোংরা সেই শুনানি।
আবরার ফাহাদের রক্তের সাথে কি শিশির_মনির
এটা তো করেছেনই, এবং ওনাকে যারা সমর্থন করেছে তারা সবাই মিলে এই প্রতারণা করেছে। শিশির_মনির আগে বিতাড়িত হয়েছে কি হয়েছে না সেটা আলাদা বিষয়, কিন্তু এখন সে জামাতের নমিনেশন পেয়েছে, জামাতের নির্ধারিত প্রার্থী। আগে কি হয়েছিল, আগে পুণ্য করেছে পাপ করেছে এটা গুরুত্বপূর্ণ না, এখন সে একই সঙ্গে জামাতের প্রার্থী এবং আবরার ফাহাদের খুনির সে হলো অ্যাডভোকেসি করছে। জামাত যদি বহিষ্কার না করে তাহলে জাতি জামাতকে বহিষ্কার করবে।
দেখেন, একটা পচা জিনিস ফেলে দেওয়া হয়েছে, এটা আবার জামাত কুড়িয়ে নিয়ে তাকে নমিনেশন দিচ্ছে। তার মানে অবশ্যই আমরা মনে করি জামাতের এখানে দায়বদ্ধতা রয়েছে। জামাত যদি তাদের দায়বদ্ধতার জায়গা থেকে শিশির মনিরকে বহিষ্কার না করে, তাহলে এটার পুরো অপকর্মের যে মালা সেটা জামাতকে পড়তে হবে। শিশির_মনির যত অপকর্ম করবে সে সকল অপকর্মের মালা তাকে জামাতকে পড়তে হবে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হাসিনার অপকর্মের মালা পড়তে হচ্ছে। হাসিনা যে অপকর্ম করে গেছে, লুটপাট করে গেছে, সেটা ট্রেকেল দিতে গিয়ে উনি ক্ষমতার ক্ষমতার আসনে বসার কারণে সেই তাদের যে অপকর্মগুলো চলতেছে সেটার মালা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গলায় পড়তেছে। যেমন তার এই ধারাবাহিকতায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নাই যেহেতু, ওইভাবে ঠিক একইভাবে ওই একই সিস্টেমে জামাতের কাছেও ওই তাকে যেহেতু নিয়ন্ত্রণ করতে তারা যদি ব্যর্থ হয়, ওই একই আইন শৃঙ্খলা তাদেরও নিয়ম নীতি তারা যেভাবে মানে ব্যত্যয় ঘটাচ্ছে সেটার ওই অপকর্মের মালা ওই জামাতকেও গলায় দিতে হবে। এটা শুধু আবরার ফাহাদের রক্তের সাথে বেইমানি করছে সেটা বললেও আমি মনে করি যে সংকীর্ণ করে ফেলা হবে। এটা হবে এমন যে পুরা জাতির বিপক্ষে অবস্থান নেওয়া, রাষ্ট্রদ্রোহিতার সামিল। কারণ আবরার ফাহাদ কেন খুন হয়েছে এটা আমাদের ভাবতে হবে। সে আগ্রাসী মনোভাবই এক স্বৈরাচারের বিপক্ষে লেখার কারণে এবং ভারতের বিপক্ষে লেখার কারণে ছাত্রলীগ তাকে পিটিয়ে হত্যা করেছে। সেই ছাত্রলীগের পক্ষে আবার দাঁড়ানো, সেই আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানো, যারা চেতনার ব্যবসায়ী তাদের পক্ষে দাঁড়ানো, পুরা রাষ্ট্রের এবং ২০ কোটি জনগণের বিপক্ষে দাঁড়ানো, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। ভুল মানুষের জন্য, মানুষ ভুল করবে। কেউ যদি বলে যে আমি ভুল করি নাই, সে শয়তান। ওই রকম শিবির করলে যে ভুল করবে না সেটা হতে পারে না। শিবির এমন কোনো বস্তু না যেটা ভুলের ঊর্ধ্বে না, তাদেরও ভুল থাকতেই পারে। তবে সে শিশির_মনির যে ভুল করেছে সেই ভুলের দায় অবশ্যই বর্তমান জামাত শিবিরকে নিতে হবে, কারণ এখনও তাদের মনোনীত প্রার্থী এই শিশির_মনির।